একের পর এক নিম্নচাপ, লাগাতার বৃষ্টি, বিপর্যস্ত কলকাতা থেকে কালিম্পং। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতায় জুলাই মাসে রেকর্ড করেছে বৃষ্টি। পরিসংখ্যান বলছে, স্বাভাবিকের থেকে চৌষট্টি শতাংশ বৃষ্টি বেশি হয়েছে কলকাতায়। পাঁচ বছরে কলকাতায় এত বৃষ্টি হয়নি। দক্ষিণবঙ্গে ষোলো শতাংশ অতিরিক্ত বৃষ্টি হয়েছে। এর মধ্যে বেশি বৃষ্টি হয়েছে বাঁকুড়া ও পুরুলিয়া জেলায়। স্বাভাবিকের তুলনায় উনত্রিশ শতাংশ কম বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গে। তার মধ্যেই আগামী চব্বিশ ঘন্টায় দুই বঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বলা হয়েছে, ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখা ত্রিফলা আক্রমণে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি হতে পারে রাজ্যে। দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। একটানা ভারী বৃষ্টির জেরে সকালে কালিম্পংয়ের তারখোলায় দশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ ধস নামে। পাহাড়ের ওপর থেকে পাথর গড়িয়ে পড়ায় বন্ধ হয়ে যায় রাস্তা। কালিম্পংয়ের সঙ্গে সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন শিলিগুড়ি ও দার্জিলিংয়ের। নাগাড়ে বৃষ্টিতে ফুঁসছে তিস্তা, বিপদসীমার ওপর দিয়ে জল বইছে। রবিঝোড়া উনত্রিশ মাইল এলাকায় দশ নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে বইছে তিস্তার জল। অন্যদিকে লাগাতার ভারী বৃষ্টিতে হিমাচল প্রদেশের মান্ডিতেও বিপর্যস্ত জনজীবন। মৃত্যু হয়েছে কয়েকজনের, কয়েকজন নিখোঁজ। বৃষ্টির কারণে মান্ডির বেশ কিছু জায়গায় কাদার ধস নেমেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক গাড়ি। সোমবার রাত থেকে মান্ডিতে অবিরাম বৃষ্টি চলছে। মান্ডি ও কুলুর মাঝে চণ্ডীগড় মানালি তিন নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস নামায় বন্ধ হয়ে গেছে রাস্তা। অরিত্রিক ভট্টাচার্য, ঝিলম করঞ্জাই ও সনদ ঝার রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।